নমস্কার। বছর বছর, মাস মাস, দিন দিন নতুন জিনিস শিখি। এবার আমরা কয়েক বছর ধরে শিখছি রামনবমী। রামনবমী এলেই আমরা জানি আবার একটা হুজ্জুতির সময় আসছে, আবার একটা দাঙ্গা হাঙ্গামার সময় আসছে, আবার একটা হিংসার সময় আসছে, কি হবে কেউ জানে না, ওরে বাবা রামনবমী আসছে। তো বছর 20 আগেও আমরা জানতাম না রামনবমী জিনিসটা খায় না মাথায় দেয়, কিন্তু তাতে কি, নতুন জিনিস তো শিখতেই হবে। আপনার বাপ ঠাকুরদা জানতো করবা চৌথ কাকে বলে? জানতো না। কিন্তু আপনি বিলক্ষণ জানেন যে ওই মহাতিথিতে চালুনি হাতে ছাদে উঠে ফুটো দিয়ে চাঁদ দেখতে হয়। আপনার পিসি, মামা, কাকা, কাকি কোশ্চিনকালেও ধনতেরাসের নাম শুনেছে? শোনেনি। কিন্তু আপনি জানেন যে লক্ষ্মীর কৃপা পেতে গেলে ওই শুভ দিনে ঘটি বাটি বন্ধক দিয়ে সোনা চাঁদি কিনতে হয়। আপনার পাড়া পড়শি লালু ভুলু কখনো জানতো কি নবরাত্রি কাকে কয়? কিন্তু আপনি জানেন যে নবরাত্রি হলো সেই মহা উৎসব যেখানে ডান্ডা হাতে নাচ মানাতে হয়। এতদূর যখন জেনেছেন তখন অবশ্যই এটাও জানুন যে রাম খেয়ে নবার বমি করলেই তাকে রামনবমী বলে না। রামনবমী অন্য জিনিস। ওই দিন মাথায় রাম লেখা ফেট্টি বেঁধে অস্ত্রশস্ত্র নিয়ে এলাকার মসজিদের সামনে গিয়ে মন্দির ওহি বানায়েঙ্গে বলে লাফালাফি করতে হয়। অন্যত্র বললেও হয়, কিন্তু মসজিদের নাম সামনে না বললে উতনা জোশ নেহি হ্যায়। বলার সময় পিছনে একটা ল্যাজ লাগিয়ে নিয়ে ভালো, না লাগালেও ক্ষতি নেই। ওইটা হলো উজ্জ, ওটাকে ইংরেজিতে আন্ডারস্টুড বলে। উজ্জ কারণ এরপরে অ্যাডভান্স যে কোর্স আসছে মনে রাখবেন, সেখানে কিন্তু আপনাকে হনুমান চালিসা শিখতেই হবে। ওটা আবার নতুন জিনিস যেটা আপনি শিখবেন। আপনি এবং আপনার বাপ্পিতেমো এতদিন গাছে হনুমান দেখলেই উপদ্রব ভেবেছেন, ছেলেপুলে জুটিয়ে লাঠিসোঁটা নিয়ে তাড়া করেছেন, পাঁচালি আর ব্রতকথা দেখে খিল্লি করেছেন, পাপ করেছেন। এবার পাপ স্খালনে যেটা আপনাকে করতে হবে রামনবমীর ঠিক পরেই, সেটা হলো আপনাকে হনুমান বন্দনাটা শিখে নিতে হবে। ওরে খোকা রাম বোকা ভালো দিন আনোরে, গাছে গাছে ফুল নয় ভরে যাক বানরে। তো শিক্ষার এখানেই শেষ নয়। আপনি এতদূর যখন জেনে ফেলেছেন রামনবমী থেকে হনুমান চালিসা পর্যন্ত, এর পরবর্তী ধাপে আপনাকে জানতে হবে বাঙালি পাঁঠা আর মাছলি খা খাকে আধা মুসলমান আর আধা কেরেস্তান হয়ে গেল। এটা হচ্ছে নতুন যুগের বাণী। উত্তর ভারতে গোবলয়ে বাঙালি আধা কেরেস্তান এবং আধা মুসলমান। ওরা মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে মানে এই নয় যে বাঙালিদের বিরুদ্ধে যাবে না, কারণ বাঙালি মাত্রই আধা বাংলাদেশি আধা মুসলমান। মাইকেল আর নজরুল বর্জন করে তাই রবীন্দ্র নজরুল জয়ন্তীর বদলে আপনাকে পান পরাগ চিবোতে চিবোতে অষ্টপ্রহর জয় জগদীশ হরে শুনতে হবে। পিক ফেলতে হবে যেখানে সেখানে। ছাগলকে রাম ছাগল বলা যাবে না, বরং পড়শির সঙ্গে দেখা হলে রাম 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 বলতে হবে।
পাড়ার মেয়ে বেপাড়ার ছেলের সঙ্গে প্রেম করছে খবর পেলে রোমিও স্কোয়াড লেলিয়ে দিতে হবে। নিরামিষ ভক্ষণ করতে হবে, এটা খুব জরুরি। নিরামিষ ভক্ষণ করতে হবে, কারণ মছলি আর মাংস খেয়ে বাঙালি কিন্তু ওই আদা বাংলাদেশি হয়ে গেল। একে তো তারা বাংলা ভাষায়, অর্থাৎ কিনা বাংলাদেশি ভাষায় কথা বলে, তার উপর আবার মাছ এবং মাংস খায়। ওরে বাবা, কাজেই ওটা বর্জন করতে হবে। তা প্রথম প্রথম তাতে একটু কষ্ট হবে, কিন্তু সে আর কতটুকু। পাঁঠার বদলে গাছ পাঁঠা খাবেন, ডিমের বদলে খাবেন শিম, মছলির বদলে যা খুশি খেতে পারেন, কারণ বাঙালি কবি মাছকে জলের শস্য বলেছেন, আর শস্য সবসময় অ্যালাউড। ধর্মের হবে হদ্দমুদ্দ। এবং হ্যাঁ, এখানেই শেষ নয়, আপনাকে হিন্দিতে বাতচিত করতে হবে। এই এখন একটা ওয়েব সিরিজ খুব চলছে যার নাম খাঁকি বেঙ্গল চ্যাপ্টার, তো সেটা আমি এখনও দেখিনি। সেটা নিয়ে খুব হইচই, নাকি দুর্ধর্ষ হয়েছে বাংলার ঘটনা। কিন্তু আমি একটা ট্রেলার দেখতে গিয়ে দেখলাম যে এর পুরোটা হয়েছে হিন্দিতে, বাংলা সাবটাইটেল, বাংলা ডাবিং ভার্সন পাওয়া যাচ্ছে, কিন্তু জিনিসটা অরিজিনাল জিনিসটা, আসল জিনিসটা হয়েছে হিন্দিতে। কোনো দিন ভাবতে পারেন যে তামিল, তেলেগু এই সমস্ত ভাষায় না হয়ে দক্ষিণ ভারতের উপর ভিত্তি করে কোনো ওয়েব সিরিজ তৈরি হচ্ছে হিন্দিতে এবং তারপর ওরা সেটা ডাব করে শুনছে? ভাবেননি, ভাবতে পারেন না। কিন্তু বাংলায় এটা হয়, কারণ আস্তে আস্তে বাংলা ভাষাটাকে তুলে দেওয়ার চেষ্টা চলছে। ভোজপুরি, মৈথিলি, মগধীর মতো বাংলাটাও আস্তে আস্তে উঠে যাবে, এটা আপনাকে মেনে নিতে হবে। তাই অবশ্যই হিন্দিতে বাতচিত করুন, কারণ গোবলয়ের ভাষাই আপনার ভাষা, এটা পরবর্তী শিক্ষা। কারণ উত্তরপ্রদেশের ধর্মই হচ্ছে সর্বভারতীয় ধর্ম। হিন্দি, হিন্দু, হিন্দিস্তান এবং জয় শ্রীরাম, ইয়ে হামারা সংস্কার হ্যায়। শুনে চোখ কপালে তুলবেন না, তার কারণ হচ্ছে আপনার বাপ ঠাকুরদা 14 গোষ্ঠী এসব শোনেননি তো কি হয়েছে, পাপ করেছেন। তথ্য বিপ্লবের যুগ, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির যুগ, এখন এগুলোই হচ্ছে যুগের হাওয়া। দেখবেন শিক্ষিত লোক থেকে শুরু করে অশিক্ষিত লোকজন পর্যন্ত সবাই কিন্তু ওই একই হাওয়াতে ভাসছেন। দেখবেন শিক্ষিত লোকেরা আর বাংলায় স্লোগান দেন না, কারণ ওতে উতনা জোশ নেহি হ্যায়। আর তথাকথিত অশিক্ষিত লোকেরা দেখবেন জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে যাচ্ছে। দুটোই কিন্তু একই মুদ্রার দুটো পিঠ। আপনি যদি এখনও শিখে নিতে না পারেন, তথ্য বিপ্লবের যুগ, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির যুগ, খুব চটপট শিখে নিন। এটাই যুগের হাওয়া, নইলে কিন্তু বিপদ আসন্ন। তা আপনারা ভাবছেন কথাগুলো ঠাট্টা আর কি করে বলছি, সত্যিই কিছুটা ঠাট্টা আছে এর মধ্যে, কিন্তু এর পুরোটা ঠাট্টা নয়।
গোটা ভারতবর্ষে মসজিদের সামনে যা ঘটে চলেছে রামনবমীকে কেন্দ্র করে, রামনবমী আসার আগেই, তাতে ভয় হয় যে এই এজেন্ডাটাকে নিয়ে যেদিকে নিয়ে যাওয়া হবে সেটা একটা দীর্ঘস্থায়ী এবং চূড়ান্ত ক্ষত তৈরি করবে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের বুকে। ইতিমধ্যেই অনেকখানি ক্ষতি হয়ে গেছে, কিন্তু এরপরে আরও বেশি ক্ষতি তৈরি হবে, সেই ক্ষতি আর মেরামত করা যাবে না। কারণ কি? কারণ শুধুমাত্র সংখ্যালঘু বা মুসলমানকে আক্রমণ করে তোরা শেষ করবে না, জাতি হিসেবে বাঙালিকে তারপর ওরা আক্রমণ করতে শুরু করবে। কারণ গোবলয় ইতিমধ্যেই চালু, যেটা বললাম আগে, যে বাঙালিরা একে তো বাংলাদেশি ভাষায় কথা বলে, তার উপর মাছ মাংস খায়, ওরা তো আধা বাংলাদেশি, বেশিরভাগই বাংলাদেশ থেকে এসেছে এবং তাড়িয়ে দাও বাংলাদেশে। আপনারা ভুলে গেছেন, কিন্তু এখনও আসামে বিরাট ডিটেনশন ক্যাম্প আছে। এনআরসি হয়ে বহু মানুষকে বেনাগরিক করা হয়েছে এবং পৃথিবীর বৃহত্তম ডিটেনশন ক্যাম্পে তারা এখনও দিন যাপন করছেন অসহ্য কষ্টে। তার আগে গেছেন ভয়ঙ্কর হয়রানির মধ্যে দিয়ে। মিডিয়ায় খবর আসে না, কারণ মিডিয়া তো কেনা হয়ে গেছে, মিডিয়ায় এই খবর আসে না, মিডিয়া কেনা হয়ে গেছে। কিন্তু এই দিন আসছে, সারা ভারতবর্ষ জুড়েই আসছে, বাঙালির উপর কিন্তু ঘনিয়ে আসছে মহা বিপদ। তো এইগুলো যদি শিখতে না চান তাহলে কিন্তু বাঙালি সংস্কৃতির উপর জোর দিতে হবে। বাঙালি সংস্কৃতিটা কি? আমাদের কি রাম ছিল না? হ্যাঁ, আমাদের রাম ছিল। আমাদের ছিল কৃত্তিবাস ওঝার রাম, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। একজন প্রেমিক রাম যিনি তার স্ত্রীর বিরহে কাঁদছেন, একজন মানুষ রাম যিনি তার স্ত্রীর বিরহে কাঁদছেন, লক্ষ্মণকে বলছেন যেখান থেকে পারো খুঁজে এনে দাও। এই ছিলেন আমাদের রাম। ওই হাতে অস্ত্র ধরা রামনবমীর রাম নয়। আমাদের রামের সঙ্গে হিংসার কোনো যোগাযোগ ছিল না। আমাদের রাম ছিলেন ঠাট্টা ইয়ার্কির রাম। আমরা যেমন বড় কাটারিকে রামদা বলি, রাম ছাগলকে যেমন রাম ছাগল বলি, একই সঙ্গে ভূতের মুখে রাম নাম কথাটাও আমরা বলে থাকি। আমাদের রাম ছিলেন ঠাট্টা ইয়ার্কির রাম। আমাদের কলেজে একটা বিরাট প্যারোডি তৈরি হয়েছিল, যার কলেজে কলেজে ঘুরে বেড়াতো, যার নাম ছিল মহায়ন। তাতে করে আমাদের রামের কোনো ক্ষতি হয়নি, আমাদের ধর্মের কোনো ক্ষতি হয়নি। আমাদের রাম উত্তর ভারতের মারদাঙ্গা করা রাম নন, আমাদের রাম নরম রাম, আমাদের রাম ঠাট্টা ইয়ার্কির রাম, আমাদের রাম প্যারোডির রাম, আমাদের রাম মানুষ রাম। ইনি ছিলেন, আছেন এবং থাকবেন। বাঙালি সংস্কৃতি থেকে রামায়ণ কে তো তুলে দেওয়া যাবে না। বাঙালি সংস্কৃতিতে রামায়ণ থাকবে, রাম থাকবে, কিন্তু সেটা উত্তর ভারতের নয়। তো এইটা মনে রাখবেন, বাঙালি সংস্কৃতিকে উঁচুতে তুলে ধরতে হবে। এবং এই যে আমাদের সংস্কৃতির রাম, এই নিয়ে আমাদের একটা প্যারোডিও ছিল, বেশ কিছুদিন আগেই করা হয়েছিল। তো সেই প্যারোডিটা নিয়ে এই রামনবমী উপলক্ষে মার মার কাট কাট রামের বিরুদ্ধে প্যারোডিটা নিয়ে আমরা কয়েকদিনের মধ্যেই আসছি, দু একদিনের মধ্যেই লক্ষ্য রাখুন আমাদের চ্যানেলে। তো আজকে এইটুকুই। চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল, আর সঙ্গে থাকুন Guruchandali-র। নমস্কার।